আলাইকুম। বরাবরের মতো আজকে একটি প্রশ্ন নিয়ে তোমাদের মধ্যে চলে এসেছি। আজকে যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি কুমিল্লা বোর্ড 2024-এ এসেছে। তো চলো আমরা এখন সেই প্রশ্নটি সমাধান করি। প্রশ্নে লেখা আছে, অর্ণব লাইব্রেরি থেকে একটি কলম একটি বই ক্রয় করলো। কলমের মূল্য দেওয়া আছে 76 অক্টাল টাকা এবং বইয়ের মূল্য দেওয়া আছে কি 45 ডেসিমাল টাকা। কলম ও বইয়ের মূল্য হেক্সাডেসিমেলে প্রকাশ করার জন্য বলছে। তো চলো আমরা এখন হেক্সাডেসিমেলে প্রকাশ করি। তাহলে গ নাম্বার কোয়েশ্চেন কি দেওয়া আছে? কলমের মূল্য আমরা কি জানি? আমরা জানি যে কিসে দেওয়া আছে, এটা অক্টাল দেওয়া আছে। তো অক্টাল থেকে হেক্সাডেসিমেলে রূপান্তরের সময় কি করতে হবে? প্রথমে 3 বিট নিতে হবে, তারপরে 4 বিট নিতে হবে। আর ডেসিমেল থেকে যদি আমরা হেক্সাডেসিমেল বের করতে চাই তাহলে কি করতে হবে? যে সংখ্যায় আমরা রূপান্তর করব ওই সংখ্যার বেস দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। তো চলো আমরা এখন এটাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করি। সেভেনের জন্য কত পাচ্ছে? 4 2 1, তা 4 2 6 1 7, তাহলে তিনটাই আমাদের কাউন্ট করতে হবে। 1 1 1 6 জন্য 4 আর 2 কত? 6, 1 লাগবে না আমাদের, তাহলে পাচ্ছে 1 1 0। আচ্ছা, যেহেতু এটা পূর্ণ সংখ্যা তাহলে আমরা কি করবো? ডান দিক থেকে কাজ শুরু করবো। তাহলে আমরা এখন কয় বিট করে নেবো? এখন 4 বিট করে নেবো। তাহলে আমাদের বিট আমরা কয়টা আছে এখানে? 3টা আছে, বসালাম 1 1, এখান থেকে একটা বিট নিয়ে 4টা পূর্ণ করলাম। এখানে অবশিষ্ট রয়ে গেছে কয়টি? অবশ্য 2টি বিট রয়ে গেছে, আমরা এই দুইটি লিখলাম। তাহলে আমাদের বিট লাগবে কয়টা? আমাদের বিট লাগবে 4টা। তাহলে আমাদের যেহেতু বিট আর এখানে অবশিষ্ট নেই, তো আমরা কি করবো? বামে দুইটা শূন্য বসিয়ে 4 বিট পূর্ণ করে নেব। তাহলে এই যে 0 0 বসালাম। এখন আমরা এটা 4 বিটের নিচে বসে দেখবো কাউন্ট করে কত হয়। 4 8, এই মানটা আমরা বসাই 1 1 1 0। কার নিচে 1 আছে? এটার নিচে আছে, 4 এর নিচে আছে, 2 এর নিচে আছে। তাহলে 8 আর 4 12 আর 2 14, 14 মানে আমরা কি জানি হেক্সাডেসিমেলে ই, কি জানি ই। আমরা পরে মানটা বসিয়ে নিই 0 0 1 1, তাহলে 1 2 এর নিচে আছে, 1 এর নিচে আছে 1, তাহলে যেগুলো নিচে 1 থাকে আমরা এগুলো কাউন্ট করতে পারি। তাহলে 2 আর 1 যোগ করলে কত হচ্ছে? 3। তাহলে এর মান পাচ্ছি আমরা কত? 3। তাহলে সমান সমান কত পাচ্ছি আমরা? সমান সমান আমরা পাচ্ছি 3 ই হেক্সাডেসিমেল। কি পাচ্ছি? 3 ই হেক্সাডেসিমেল। কাকে পেলাম এটা আমরা? অক্টালকে হেক্সাডেসিমেল রূপান্তর করে কি পেয়েছি আমরা? 3 হেক্সাডেসিমেল। এখন আমরা কি করব? আমরা ডেসিমেলটাকে কি করব? হেক্সাডেসিমেলে কনভার্ট করব।
আচ্ছা, আমাদের কি ছিল ডেসিমেল কত ছিল? 45। আমরা একটু লিখে নিই আগে, 45 10 ইকুয়াল কি করতে হবে আমাদের হেক্সাডেসিমেল নিতে হবে। তো আমরা এখন এটা কি করব, 45কে 16 দিয়ে ভাগ করব, তাহলে দুইবার গেলে কত হচ্ছে 32। 45 থেকে 32 গেলে কত থাকবে আমাদের? আমরা এখানে বিয়োগ করে দেখে নিই, 45 32 3 1, তার মানে 13 থাকতেছে অবশিষ্ট। 13 জন আমরা হেক্সাডেসিমেলে কি লিখতে পারি? এ যদি 10 হয় কি হয় 10, বি 11, সি হবে কি 12, ডি হবে কত 13। কত হচ্ছে আমাদের? ডি হচ্ছে 13। তাহলে আমরা এখানে 13 না লিখে সরাসরি কি লিখে ফেলি? ডি লিখে ফেলি। এরপর আমরা কি করবো? 16 দিয়ে আবার ভাগ করবো। আচ্ছা, এই ভাগটা আমরা কতক্ষণ করবো? যতক্ষণ পর্যন্ত 0 না পাবো, ঠিক আছে? তা আমরা 16 দিয়ে 2কে ভাগ করি। আসলে 16 বড় সংখ্যা, তাই ছোট সংখ্যা তো 16 2-এর মধ্যে 16 যাবে না। তাহলে কি করবো আমরা এখানে 0 দিব, এই দুইটা অবশিষ্ট এনে বসিয়ে দিলাম এখানে। তাহলে কি পেলাম? তাহলে আমরা পেলাম 45 10 ইকুয়াল 2 ডি হেক্সাডেসিমেল। তাহলে আমাদের প্রশ্ন কি ছিল? প্রশ্ন ছিল কলম এবং বইয়ের মূল্যকে হেক্সাডেসিমেলে প্রকাশ করার জন্য। তাহলে আমরা দুইটাই হেক্সাডেসিমেলে ইতিমধ্যে প্রকাশ করেছি। তো চলো আমরা এখন গ নাম্বার প্রশ্নে যাই। ঘতে লেখা আছে, দেখো ঘতে কি লেখা আছে? কলম ও বইয়ের মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। আমরা জানি কোথাও যোগের মাধ্যমে বললে কি করতে হবে? দুইয়ের পরিপূরক করতে হবে। কিভাবে? কারণ আমরা জানি দুইয়ের পরিপূরকে যোগ করলে কি হয়ে যায়? বিয়োগের কাজ সম্পূর্ণ হয়ে যায়। অর্থাৎ দুটি সংখ্যা যদি আমরা একটি সংখ্যা থেকে আরেকটি সঙ্গে বিয়োগ করি, বিয়োগ করলে আমরা যে ফলাফল পাবো ঠিক দুইয়ের পরিপূরকে যদি আমরা যোগ করি তাহলে সেই ফলাফল পাওয়া যায়। তার মানে বোঝা গেল কি যে বিয়োগের মান যোগের বিয়োগের কাজ বিয়োগের কাজ যোগের মাধ্যমে সম্ভব, সেটা হলো কি দুইয়ের পরিপূরক। তো চলো আমরা এখন এটাকে দুইয়ের পরিপূরক করব। কলমের মূল্য 76 অক্টাল, বইয়ের মূল্য 45 10। যেহেতু একটা ডেসিমেলে আছে আর একটা অক্টাল আছে, তাহলে আমরা কি করব? একই বই নেওয়ার চেষ্টা করবো। আর ডেসিমেলে সবচেয়ে সহজ হবে, আমরা ছোট বড়টা সহজে নির্ণয় করতে পারবো। তাহলে আমরা কি করবো এখন 76কে আমরা দশমিকে কনভার্ট করে নেবো আগে। 76 8 ইকুয়াল প্রশ্নবোধক চিহ্ন 10। তাহলে কি করতে হয় আমরা জানি যে কোনো সংখ্যা অর্থাৎ বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেলে যদি থাকে আর যদি ডেসিমেলে নেওয়ার জন্য বলে তাহলে প্রত্যেকের নিজস্ব বেস দ্বারা গুণ করতে হবে। গুণ করলে আমরা যে মানগুলো পাবো সেই মানগুলোই হবে ডেসিমেল মান বা দশমিক মান। তাহলে দেখা যাচ্ছে এখানে কিসে আছে, এটা অক্টালে আছে, তার মানে অক্টালের বেস দ্বারা বাকি যে ভিতরের সংখ্যা বা অঙ্কগুলো আছে ওইগুলোকে আমরা গুণ করে নেব। তাহলে গুণ করি 8 প্লাস পরে কি আছে 6 গুণ 8, পাওয়ার হবে 0 1, 7 8 56 প্লাস কোনো কিছু পাওয়ার 0 হলে এর মধ্যে কি আছে একটা 1 আছে, 1 দিয়ে 6 এর গুণ 6 1 6, তাহলে কত হচ্ছে আমাদের এখানে হচ্ছে আমাদের 62। কত পাচ্ছি আমরা 62। এখন দেখা যাচ্ছে এটা হলো ছোট, এটা হলো বড়। তাহলে আমরা পরিপূরকের ক্ষেত্রে কি করব, যে সংখ্যাটি ছোট থাকবে ওইটাকে পরিপূরক করার চেষ্টা করব। তো চলো আমরা এখন এটাকে পরিপূরক করে মুছে দিলাম। 45 এর প্রকৃত মান অথবা বাইনারি মান, অথবা এই কথাগুলো না লিখেও তুমি সরাসরি করতে পারবে চাইলে। কিন্তু একটা সুবিধা তোমাদের এমসিকিউ তো অনেক সময় থাকে এরকম যে পরিপূরক করার জন্য কী কী পদ্ধতিগুলো অবলম্বন করতে বা কী কী মানগুলো আমাদের প্রয়োজন হয়, তখন লেখা থাকে প্রকৃত মান, একের পরিপূরক, দুইয়ের পরিপূরক, এই অপশনগুলো দেওয়া থাকে প্রয়োগমূলক এমসিকিউর ক্ষেত্রে। সেই জন্য লিখে নেওয়ার আমি মনে করি তোমাদের জন্য বেটার হবে। তাহলে আমরা এখন 8 বিটের মধ্যে কনভার্ট করলে কত পাচ্ছি, 1 2 4 8 16 32 64 128। তাহলে আমাদের কত আছে 45, তাহলে 32 আর 8 40, 2 44, 4 44 আর 1 হলো 45, 2 লাগবে না, 16 লাগবে না, 64, 128 লাগবে না। তাহলে আমরা পাচ্ছি 00 1 0 11 0 1 একের পরিপূরক। একের পরিপূরক হলে আমরা যা পেয়েছি তার উল্টাটা হবে। তাহলে 0-এর জন্য 1, 0-এর জন্য 1, 1-এর জন্য 0 1 0 0 1 0। এরপর আমরা কি করব, দুইয়ের পরিপূরক বের করে। দুইয়ের পরিপূরক কি করতে হয়, একের পরিপূরক আমরা যা পেয়েছি তার সাথে একটা কি করতে হবে, অন যোগ করতে হবে। তা আমরা একটা অন যোগ করে কি পাচ্ছি, 0 1 1। এখানে কি ক্যারি আছে না ক্যারি নাই, যদি ক্যারি না থাকে বাকি যা আছে ও বসিয়ে দাও, 1 0 0 1 0 1 1। এরপর আমাদের কি ছিল 62।
প্রকৃত মান, প্রকৃত মান আমরা বের করে নিই এখান থেকে কত আছে আমাদের 62, আমরা এই থিওরি থেকে বের করে নিই। তাহলে কত পাচ্ছি? 64 বেশি হয়ে যাচ্ছে, আমাদের লাগবে কত? 62। তাহলে 32 16 4 8 4 2 1 লাগবে না। তাহলে কত পাচ্ছি? 00 00 1 1 1 1 1 8 0। এখন আমরা বড় থেকে ছোটটা মনে মনে বাদ দিব, বাদ দেওয়ার পর দেবো এখানে মানটা মিলছে কিনা। যদি মিলে তাহলে পরিপূরক ঠিক আছে, আর যদি না মিলে তাহলে বুঝতে হবে কি পরিপূরকে আমাদের কোথাও যোগের মধ্যে সমস্যা হয়েছে। তো চলো আমরা এখন বড় থেকে ছোটটা বাদ দিই। তাহলে যদি আমরা এখান থেকে বাদ দিই কত হচ্ছে? 7 17। তা আমরা কত পাবো অবশিষ্ট? 17। তার মানে এদিকে আমার মান 17 মিলতে হবে। তো 0 একে যোগ করলে কত হচ্ছে? 1, 1 আর 1 যোগ করলে 2, 2 এর সমান হলে 0, হাতে থাকবে 1, এখানে বসাই 2, 2 এর সমান হলে 0, হাতের আছে 1, 2 0, হাতের আছে 1, 1 1 2 আর হলে 1 3, 3 থেকে 2 বাদ দিলে থাকবে 1, হাতের আছে 1। তাহলে এখানে বসাই 2 0 2 0 2 0, হাতের আছে 1, এটা বসিয়ে দিলাম। এটা হলো কি ক্যারি বিট, এটা কি আমাদের সাইন বিট। তাহলে আমরা জানি ক্যারি বিট গণনা আসে না, বা আমি যেহেতু 0 0 তো দাম নেই, আমরা এখান থেকে কাউন্ট করি, বাকি মানগুলো নেবো। তাহলে 1 2 4 8 16, তাহলে আমরা 16-র গণনা আছে আর কত? 1-এর গণনা আছে। তা 16 আর 1 যোগ করলে কি হবে? 17 হবে। তাহলে নির্ণয় ফলাফল কি পাচ্ছি আমরা? 1 0 1, যা কি ডেসিমেল কত সমান? 17-র সমান। দেখো আমরা প্রমাণ করি 1 2 4 8 16 16 0 0 0 1। দেখো কার নিচে 16 নিচে 1 আছে আর একের নিচে আসতেছে, যার নিচে 1 থাকে এইগুলো যোগ করা যায়। তাহলে 16 আর 1 যোগ করলে কত হচ্ছে? 17। দেখো 17 কিন্তু আমাদের মিলে গেছে। আশা করি বুঝতে পেরেছো। যদি ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই ক্লাসটি শেয়ার করে দেবে এবং প্রত্যেকে কমেন্ট করে যাবে যে ক্লাসটি আসলে কেমন হয়েছে। তোমাদের কমেন্টের মাধ্যমে হয়তো আমরা অনুপ্রাণিত হয়ে আরও নতুন নতুন ক্লাস তৈরি করার চেষ্টা করব। যারা নিয়মিত আমার ভিডিওগুলো বা দেখছো তাদের প্রত্যেককে আমার পক্ষ থেকে ধন্যবাদ। এবং যারা নতুন ব্যাচে ভর্তি হতে চাচ্ছ, আমার অলরেডি একটা ব্যাচ শুরু হয়ে গেছে, দ্বিতীয় ব্যাচে ভর্তি হতে চাইলে আমি কমেন্ট বক্সে নাম্বার দিয়ে রাখবো, সেখানে নাম্বার দেয়, সেই নাম্বারে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ সবাইকে।